সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ডেফিনেটলি ভীষণভাবে এক্সাইটেড। অনির্বাণদার ফিল্ম আর ভীষণ ফিল্ম, আর ডেফিনেটলি অর্ণর সাথে আমি কাজ করেছি, অর্ণদার সাথে। So he's amazing, so superbly happy and let's see, ভীষণ এক্সাইটেড। শেক্সপিয়ারের, it is Shakespeare's thing, so Othello, from Othello, so let's see how's it.
ভরপুর আনন্দ, ভরপুর উচ্ছ্বাস নিয়ে এসেছি বইয়ের ছবি দেখতে এবং yes, congratulation to the entire cast and crew. খুব ভালো লাগছে দেখতে, ভিজুয়ালি একটা গ্র্যান্ডার লাগছে, visually it's a work of art মনে হচ্ছে। তো সুতরাং আমি খুব এক্সাইটেড ছবিটা দেখার জন্য এবং congratulation to the team again.
আমি খুব এক্সাইটেড। নার্ভাস আগে ছিলাম, এখন আর নার্ভাসনেসটা কাজ করছে না অতটা, কিন্তু এখন খুব এক্সাইটেড হয়ে গেছে। এবার এই এক্সাইটমেন্ট একটু হালকা নার্ভাসের মতনই আর কি। জানি না কতটা কি করেছি, এবার সেটাই দেখার পালা। এবার হচ্ছে পরীক্ষার রেজাল্ট, আজকে কেমন মানে পড়াশোনা করেছি সারা বছর, আজকে সেটার মানে ফলাফল মানে নির্ধারণ করা হবে। তো সুতরাং সেটার জন্য আজকে খুবই উচ্ছ্বসিত।
যখন ছোটবেলায় কাজ শুরু করেছিলাম তখন ভয় ছিল না, এখন মনে হয় যে সত্যি তো একটা প্রডিউসার যিনি পয়সা ইনভেস্ট করছেন তার তো একটা লাভ হওয়া দরকার। তো সেইটার একটা ভয় যে এই আমরা যারা আছি সবাই, আমরা সবাই মিলে টাকাটা ফিরিয়ে দিতে পারবো তো, সেটার একটা ভয় আছে আর কি। আমরা যতই যাই বলি, নিজেদের ঢাক ঢোল নিজেরা পেটাই যে আমাদের ছবি দারুণ হয়েছে, আসলে তো দর্শকই তো শেষ বিচারক, যে বলবেন যে হ্যাঁ ছবিটা ভালো হয়েছে, আমরা ছবিটা দেখতে যেতে পারি। তো এরকম যদি শোনা যায়, যদি সবাই জানে যে ছবিটা হচ্ছে, তাহলে নিজেরাই দেখতে যাবেন আর কি। তবে তাও আমার টিমের পক্ষ থেকে সবাইকে অবশ্যই আমন্ত্রণ জানাবো যে ছবিটা এসে হলে দেখুন, জানান কেমন লাগলো।
আমি জানি না, দেখবো, দেখে তো আমার কাছে খুব ভালো লাগবে। আমরা একসময় শুটিং করছিলাম পাহাড়ের ওপরে, পরমব্রতর পর্ণশবরীর সামনে। তখন অন্য খুব যখন ঠান্ডা, আবার বৃষ্টি হচ্ছে, আমরা বসে পড়ে যাচ্ছি, আবার বৃষ্টি থামছে, আবার শট দিচ্ছি, রাত্রি 2টো তখন, আর পাহাড়ের ওপরে, আর বোধ হয় -1 না -2 এরকম কিছু একটা টেম্পারেচার, কাঁপছি। তখন সময় কাটানোর জন্য বলছিলাম আমরা ছবি করছি, করবো আর কি, তার গল্পটা এরকম গল্প বলছে, এই গল্পটা শুনেছিলাম। তো এবার দেখা যাক সিনেমাটা কিরকম করেছে। দুটোই আমার খুব প্রিয় দুটি ছেলে, অন্য যেমন তেমন তো অনির্বাণ তো আছেই, সেটা আমার সঙ্গে আগে থেকেই পাঠ করছে, আর ওর কাজ অসম্ভব ভালো লাগে আমার। I hope it will be very good, খুব ভালো।
যা হওয়ার হয়ে গেছে, খুব ভালো হয়েছে, মানে এই নিয়ে কোনো টেনশনই নেই আমার, দারুণ হয়েছে। এবার লোকজন দেখে ভালো বলবেই ব্যাস। হ্যাঁ, আমি মানে 7-8 বছর ধরে এই চরিত্রটা করেছি, তো স্বাভাবিকভাবেই মঞ্চে একরকম, মঞ্চে প্রতিদিনই পাল্টানোর একটা সুযোগ থাকে, সিনেমায় তো সেই সুযোগ থাকে না, করে ফেলেছি, এবার দেখা যাক কি হয়।
আমার এক্সপেকটেশন কিছু নেই, চলুক, মানে ভালো চলছে, চলুক। ডেফিনেটলি একটা মিডিয়ামের পরে আর একটা মিডিয়ামে আসার it's a good thing, so hopeful, দেখা যাক।
আমি এর আগে নাটকটা দেখেছি, এবার খুবই এক্সাইটেড। অর্ণদা অনির্বাণদা একসাথে কাজ করেছে এবং ডিরেকশনের সাথে সাথে তারা অভিনয়ও করেছে এবং আমার মনে হয় দুর্দান্ত কিছু।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আর আমি অলওয়েজ মানে অনির্বাণ বিং আর ডিরেক্টর হোক বা ক্রিয়েটিভ ডিরেক্টর হোক, আমি খুব মানে এক্সাইটমেন্টের সাথে আমি ওয়েট করে থাকি যে সেই সিনেমাগুলো দেখার। আর প্রত্যেকেই খুব ভালো, আমার মনে হয় একটা খুব সুন্দর একটা সিনেমা আমরা আজকে উপভোগ করতে পারবো, দেখতে পারবো। আর রিয়েলি লুকিং ফরওয়ার্ড।
আমি অলরেডি বেস্ট উইশেস জানিয়েছি এবং খুব ভালো লাগছে যে আমাদের বাংলা ছবি পর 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 ভাবে মানে প্রত্যেক দিনই কোনো না কোনো প্রিমিয়ার হচ্ছে আর কি বলতে গেলে। তো ভীষণ ভালো লাগছে এবং খুব হোপফুল এই ছবিটা নিয়ে। আর পুরো টিম মানে কাস্ট অ্যান্ড ক্রিউ যারা আছেন আর কি, আমরা জানি যে পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না।
আরে প্রচন্ড এক্সাইটেড, এক্ষুনি শুরু হবে। খানিকটা নার্ভাস এনার্জিও কাজ করছে। এক বছর ধরে যে জার্নিটা হয়েছে আমাদের, সেটার জন্য সবার জন্য আমি এক্সাইটেড। আমার এটার মধ্যে কোনো ওনারশিপ প্রাইড নেই, আমি পরিচালক বলে এটা আমার ছবি এরম নয়, এটা টিমের ছবি, অথইয়ের ছবি, এসভিএফ এর জিওর ছবি। ফলে সবাই দেখো, দেখে please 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 honest review. হ্যাঁ, আপাতত ছবি পর্যন্ত দাড়িটা কাটিনি, একটু ছোট করেছি।
আনফর্চুনেটলি আমি মঞ্চ নাটকটি দেখিনি, ইনফ্যাক্ট পিয়া দেখেছিল মঞ্চ নাটকটি, কিন্তু যারা ছবিটি বানিয়েছেন তারা অত্যন্ত আমার ঘনিষ্ঠ, অত্যন্ত কাছের, এবং তারা তার থেকে বড় কথা তারা অত্যন্ত সুদক্ষ অভিনেতা এবং পরিচালকও বটে। তো আমি শিওর যে একটা খুব, এবং আফটার অল তো ব্যাপারটা শেক্সপিয়ার, সেই কারণে আমি দেখার জন্য মুখিয়ে আছি।
মঞ্চে দেখেছি নাটকটা, খুব ভালো লেগেছিল। এখন আমি খুবই এক্সাইটেড দেখতে যে এটা অন স্ক্রিন অ্যাডাপ্টেশনটা কেমন হয়।
নাটককে আস্তে আস্তে যেভাবে সিনেমায় নিয়ে এসছে, ইনফ্যাক্ট অনির্বাণের ছবিও আমি আগে দেখেছি। I think it's a wonderful initiative এবং আমার কাছে আমি ছবিটা পুরো দেখা হয়নি, তবে আমি ট্রেলার দেখেছি। আজকে আমাদের প্রথম শো হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রির মানুষরা দেখছেন। আমি কাল পরশুর মধ্যে পুরো ছবিটা দেখবো। আমার এক্সপেকটেশন খুব হাই আছে এই ছবিটা নিয়ে। তো আমরা করেছি মনোজ জেঠুর নাটকে part. So I think this is a very good initiative, কারণ নাটক মানে একটা চিত্রনাট্য প্রায় রেডি থাকে, সেটাকে একটা ফিল্মে পরিণত করা, এটা বুদ্ধিদীপ্ত বুদ্ধিমান মানুষরা করতে পারেন। তো আমি মনে করি অনির্বাণ এবং টিম, পরিচালক নতুন, তারা খুব ভালো কাজ করবেন এবং খুব আধুনিক ছবি হবে বলে এটা আমার। অনির্বাণ তো আমার পোদ্দারও ভালো কাজ করবে, অযোগ্য তোমাদের আশীর্বাদে সুপার। এখন অব্দি যা বোঝা যাচ্ছে, কিছু বলার নেই আমার। দর্শকরা প্রমাণ করে দিয়েছেন সব জায়গায়। আজকেও মঙ্গলবার, তাতেও প্রায় 70-80% ফুল। আগামী এক সপ্তাহের মধ্যে প্রচুর ভালো অ্যাডভান্স আছে। Very happy.
হ্যাঁ, আমি অথৈ দেখেছি এবং প্রচন্ড ভালো লেগেছে। বাকি বাঙালিদের মতোই আর কি। অথৈ ভালো লাগেনি এমন মানুষ খুবই কম আমার মনে হয়। ছবির পর্দায় যখন এসছে, এইটুকু আমি জানি, যেহেতু ওরা বন্ধুস্থানীয় যে অনেক কিছু চেঞ্জ করেছে, যেখানে ক্রিয়েটিভ ডিরেক্টর অনির্বাণ ভট্টাচার্য এবং ডিরেক্টর অর্ণ মুখোপাধ্যায়, তো সেখানে তো খুবই ভালো একটা এক্সিবিশন অফ গুড আর্ট হতে চলেছে, এটাই আমার বিশ্বাস। এবং সৈনিও আছে সেখানে, দাবর দাবর অভিনেতারা, খুবই এক্সাইটেড এবং অ্যান্টিসিপেশন নিয়েই আমি এই ছবিটা দেখতে ঢুকছি আর কি। তাদেরও খুব ভালো লেগেছে এবং খুব প্রশংসা করলেন সবার, তো সেক্ষেত্রে প্রচন্ড ভালো লাগলো। বুমেরাংও এখন সগৌরবে চলছে এবং ওই সত্যিকারের সগৌরবে চলছি আর কি। তো সেক্ষেত্রে প্রচন্ড ভালো লাগছে এবং আশা করবো যে যে ছবিটা এখন দেখতে এসেছি অথৈ, সেটাও যাতে খুবই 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 বড় হিট হয়।
অনির্বাণদা চেয়েছিলেন যে আমি চরিত্রটা করি, আমি যে চরিত্রটা করেছি, তো I have done my part. আমার চরিত্রের নাম রাই, তো তোমরা দেখতেই পাবে। Thank you so much, খুব ভালো লেগেছে আমার। মানে এবার দেখবো আমি স্ক্রিনে সিনেমাটা, দেখি কেমন লাগে। নাটকটা তো দেখার সুযোগ হয়নি, এবার সিনেমাতেই দেখবো। দুজন ডিরেক্টর তো এটা একদম ঠিকই, কিন্তু দুজনেই খুবই ভালো এবং খুবই ফ্র্যাঙ্ক, তো সেখানে ভয়ের কোনো জায়গা নেই। এবং এটি আমার দ্বিতীয় সিনেমা, তো এক্সাইটিং লাগে আর কি নতুন চরিত্র প্লে করতে।